আসসালামু আলাইকুম, RadhuniBela-তে সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ঘরোয়া পদ্ধতিতে তৈরি চিকেন বিরিয়ানি। আজকে আমি চিকেন বিরিয়ানিটা রান্না করব শুধুমাত্র লেগ পিস দিয়ে, কারণ দেখা যায় বাসার ছোট বাচ্চাগুলো সাধারণত লেগ পিসগুলো খুব পছন্দ করে। তাই আমি চেষ্টা করি মুরগি নিয়ে আসলে সেগুলোকে আলাদা আলাদা করে রাখার, তাহলে সবাই বাসার খুশি, সবাই একদিন একসাথে বসে চিকেনের লেগ পিসগুলো খাওয়া যায়। তো প্রথমে একটি প্যান নিয়ে সেখানে আমি হাফ কাপ থেকে একটু কম সয়াবিন তেল গরম করে নিব। সেখানে 1 কাপ কুচনো পেঁয়াজ দিয়ে সেটা সুন্দর করে ভেজে নিব। তারপর এখানে কিছু মশলা দিব, দারচিনি, জিরা, তেজপাতা, সাদা এলাচ দিয়ে হালকা একটু ভেজে নিব। ভাজাটা হয়ে গেলে এখানে আমি অ্যাড করব 4টা লেগ পিস। এই লেগ পিসগুলো আমি সুন্দর করে হালকাভাবে ভেজে নেব। খেয়াল রাখতে হবে এটা জানি সুন্দরভাবে ভালোভাবে ভাজা হয়, তাছাড়া কিন্তু এটা থেকে একটা গন্ধ আসে। তাই আমি এই লেগ পিসগুলো সুন্দর করে আস্তে আস্তে সময় নিয়ে ভেজে নিব। যখন দেখবেন লেগ পিসগুলো একটু সাদা সাদা হয়ে এসেছে, তখন এখানে কিছুটা লবণ অ্যাড করব। লবণ আমি পরেও অ্যাড করব, এই জন্য এখন অল্প পরিমাণে আমি কিছুটা লবণ দিয়ে সেটা আবার সুন্দর করে ভেজে নিব। এবার দিব আদা রসুন পেস্ট। আমি সাধারণত বাসায় আদা আর রসুনটা একসাথে মিক্স করে পিষে রাখি, তো এখান থেকে 2 চামচ আমি দিয়ে দিলাম। তারপর যা আমরা ঘরে ব্যবহার করি, হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া জিরা গুঁড়া। আমি ধনিয়া জিরাটাও সেম একই কাজই করি। আমি বাজার থেকে ধনিয়া জিরাটা কিনে নিয়ে এসে সমপরিমাণে ধুয়ে রোদে শুকায়ে সেটা আমি বাজার থেকে আবার ভেঙে নিয়ে আসি। তারপর এই মশলাগুলো দিয়ে মাংসটা সুন্দর করে কষায় নেব। কষানোটা হয়ে গেলে এখানে আমি 1 কাপ পরিমাণ গরম পানি অ্যাড করব। সবসময় চেষ্টা করবেন কোনো মাংস রান্নাতে বা যে কোনো কিছু রান্নাতে গরম পানিটা অ্যাড করতে, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। এই পর্যায়ে দেব একটা লেবু। লেবুটা চিকেনের জন্য খুব ভালো একটা কাজ করে, খুব সুন্দর একটা ফ্লেভার দেয়। চিকেনের যে র গন্ধটা থাকে সেটা চলে যায়, আর ফ্লেভারটা আসলেই চেঞ্জ করে। আপনারা যারা লেবুটা ব্যবহার করেন না, একবার ব্যবহার করে দেখবেন। তারপর যখন দেখব আমার মাংসটা এই 60-70%-এর মতো রান্না হয়ে গিয়েছে, তখন আমি মাংসটা উঠায় রাখবো এবং ওই সেম প্যানেই, চেঞ্জ করার দরকার নাই, সেম প্যানেই আমি হালকা একটু সয়াবিন তেল দিয়ে সেখানে দিয়ে দিলাম আস্ত জিরে, একটা স্টার মশলা, কিছুটা গোলমরিচ আর কিছুটা লবঙ্গ আর যাবে জয়ত্রী দিয়ে এটা হালকা ভেজে নিব। তারপর এখানে অ্যাড করব আমি পোলাওয়ের চাল, যেটা আমি ধুয়ে পানিটা স্ট্রেন করে রেখে দিয়েছিলাম। এটা আমি এখন সুন্দর করে আস্তে আস্তে ভেজে নেব। পোলাও বা বিরিয়ানি যেটাই রান্না করা হোক, সবসময় চেষ্টা করবেন যে চালটা জানি খুব ভালোভাবে ভাজা হয়। চুলার জালটা একটু আস্তে দিয়ে সেখানে আমি আস্তে আস্তে সুন্দর করে পোলার চালটা ভেজে নিব। তারপর ভাজতে ভাজতে ওখানে আমি অ্যাড করব সামান্য একটু লবণ আর আদা রসুন বাটা। তারপর আমি আরেকটু ভেজে নিয়ে সেখানে যেই লেগ পিসগুলো রান্না করে রেখেছিলাম, উঠায় রেখেছিলাম, সেগুলো দিয়ে আরেকটু ভেজে নিব। হালকা 2-3 মিনিট ভাজার পর এখানে আমি 2 কাপ পরিমাণ আবার গরম পানি অ্যাড করব। অবশ্যই চেষ্টা করবেন গরম পানিটা অ্যাড করতে। এখানে আমি 1 কাপ চালের সাথে 2 কাপ গরম পানি অ্যাড করেছি। এবার এটাকে সুন্দরভাবে বলক ওঠার পর একটু নাড়াচাড়া করে আমি ঢেকে দিব। ঢেকে দিয়ে এটা রান্না করব। কিছুক্ষণ পর পর এটা চেক করতে থাকবেন। যখন দেখবেন এরকম একটা পর্যায়ে চলে এসেছে, এখন এখানে আমি 4-5টা কাঁচামরিচ দিয়ে এটাকে আমি ঢেকে রাখবো। তারপর আমার বিরিয়ানি রান্নাটা রেডি। ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।